জটিল সংখ্যার লেকচার 3-তে সবাইকে স্বাগত। তো আমরা গত ক্লাসে শিখে আসছি কাল্পনিক সংখ্যা নিয়ে আলোচনা করছি, কাল্পনিক সংখ্যার পাওয়ার নিয়ে আলোচনা করছি। আজকে আমরা শিখব জটিল সংখ্যাটা কি। জটিল সংখ্যা হচ্ছে বাস্তব এবং কাল্পনিক সংখ্যার সমন্বয়ে গঠিত সংখ্যাকে বলা হয় জটিল সংখ্যা। জটিল সংখ্যাকে সাধারণত জেড দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ z is equal to x plus I y, z is equal to x plus I y। অর্থাৎ এক্স এবং ওয়াই হচ্ছে বাস্তব সংখ্যা এবং আই হচ্ছে কাল্পনিক সংখ্যা। সুতরাং বাস্তব এবং কাল্পনিক সংখ্যার সমন্বয়ে গঠিত সংখ্যাকে কি বলা হচ্ছে? জটিল সংখ্যা। এখন আমরা একটা বিষয় একটু খেয়াল করি, যেখানে এক্সটাকে আসলে বলা হয় বাস্তব অংশ এবং ওয়াইটাকে বলা হয় কাল্পনিক অংশ। কাল্পনিক সংখ্যার সাথে আছে দেখে এটাকে বলা হয় কাল্পনিক অংশ। এখানে এক্স হচ্ছে বাস্তব অংশ এবং ওয়াই কি কাল্পনিক অংশ। তো একটা জটিল সংখ্যা যদি হয় এক্স প্লাস I Y, তো এর অনুবন্ধী জটিল সংখ্যাকে জেড বার দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে লেখা হয় এক্স মাইনাস I Y. অর্থাৎ এখানে একটা বিষয় একটু ভালো করে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের কাল্পনিক অংশের আগে চিহ্নের পরিবর্তন করতে হবে, এমন না যে মাঝখানে চিহ্নের পরিবর্তন, আমাদের চিহ্নের পরিবর্তনটা হবে কাল্পনিক অংশের আগে। তো আমাদের একটা জটিল সংখ্যা যদি হয় 3i plus 4, তাহলে এর অনুবন্ধী জটিল সংখ্যা হবে minus 3i plus 4, minus 3i plus 4। তো অনুবন্ধী জটিল সংখ্যাকে জেড বার দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দুইটা পরস্পর অনুবন্ধী জটিল সংখ্যাকে যদি যোগ করি, এই দুইটাকে আমরা যোগ করলে কি পাচ্ছি? জেড প্লাস জেড বার কাটাকাটি 2x। তার মানে এটা হচ্ছে একটা কি সংখ্যা? বাস্তব সংখ্যা। তার মানে দুইটা অনুবন্ধী জটিল সংখ্যা যোগফল সবসময় কি বাস্তব সংখ্যা। সেম ভাবে আমরা যদি দুইটা অনুবন্ধী জটিল সংখ্যা যদি গুণ করি, দুইটা অনুবন্ধী জটিল সংখ্যা যদি আমরা গুণ করি, x plus I y into x minus I y, অর্থাৎ a plus b into a minus b, formula কি হবে? A square minus b square, অর্থাৎ x square minus I square y square. I স্কোয়ারের মান কত জানি? -1, মাইনাসে মাইনাসে কি হয়ে গেল? প্লাস। অর্থাৎ এই যে আমরা সংখ্যাটা পাইলাম, এটাও কিন্তু একটা বাস্তব সংখ্যা, এটাও একটা বাস্তব সংখ্যা। তার মানে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতেই পারি যে দুটা অনুবন্ধী জটিল সংখ্যার যোগফল এবং গুণফল সর্বদাই বাস্তব সংখ্যা। যেমন আমরা একটু খেয়াল করি, 2 প্লাস 3i যদি একটা জটিল সংখ্যা হয়, তাহলে এর অনুবন্ধী জটিল সংখ্যা 2 মাইনাস 3i। এই দুইটা আমরা যদি যোগ করি তাহলে আমাদের কত আসতেছে? 4।
তারপর যদি আমরা গুণ করি 2 plus 3i, 2 minus 3i, এই দুটো কিন্তু অনুবন্ধী জটিল সংখ্যা। অনুবন্ধী জটিল সংখ্যার গুণফল কেমন শিখে এসেছি? X square plus Y square, যেখানে এক্স হচ্ছে কি বাস্তব অংশ, ওয়াই কি কাল্পনিক অংশ। সুতরাং আমাদের কি হবে? 2 square plus 3 square, 4 plus 9 13। এটাও একটা কি সংখ্যা আসলো? বাস্তব সংখ্যা। সুতরাং দুটা অনুবন্ধী জটিল সংখ্যার যোগফল এবং গুণফল সর্বদাই বাস্তব সংখ্যা। এইখানে জটিল সংখ্যার কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা আমরা খেয়াল করি। আমাদের অ্যাডমিশনের এমসিকিউতে এগুলোর প্রমাণের দরকার নাই, তো এই শর্তটা আমরা সবাই শিখে আসছি। A plus IB is equal to C plus ID হলে, A plus IB is equal to C plus ID হলে, অর্থাৎ দুটো জটিল সংখ্যা তখনই সমান হবে যখন এদের বাস্তব অংশ আর বাস্তব অংশ সমান হবে এবং কাল্পনিক অংশ এবং কাল্পনিক অংশ কি হবে? সমান হবে। অর্থাৎ এই বাস্তব অংশ, এই বাস্তব অংশ, এই কাল্পনিক অংশ আর এই কাল্পনিক অংশ, এটা যখন পরস্পর সমান হবে তখনই আমরা বলতে পারি যে দুইটা জটিল সংখ্যা সমান। এখানে আমি যদি কখনো বলি যে x plus I y is equal to 4 plus 5i হলে এক্স এর মান কত এবং ওয়াই এর মান কত, যেহেতু এখানে বলে দিছে যে দুইটা জটিল সংখ্যা পরস্পর সমান, সুতরাং এইখান থেকে আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে 4, ওয়াই এর মান কত? 5। এক্স এর মান 4 এবং ওয়াই এর মান হচ্ছে 5। কিন্তু এত সহজ কোশ্চেন আমাদের পরীক্ষাতে আসবে না। আমাদের যেই টাইপের কোশ্চেনটা আসে সেটা আমরা একটু দেখে ফেলি। আমাদের এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 22-23 সালের question. 2 plus 3i divided by 2 minus i হলে, 2 minus I is equal to p plus q i হলে আমাকে পি এর মান বের করতে বলছে এবং কিউ এর মান বের করতে বলছে। তো এখানে একটা বিষয় খেয়াল করি, আমাদের জটিল সংখ্যা যদি এরকম ফরম্যাটে থাকতো 2 প্লাস 3i অর্থাৎ এক্স প্লাস I Y এই ফরম্যাটে থাকতো, তাইলে কিন্তু আমরা সহজেই পি এবং কিউ এর মান বলতে পারতাম। কিন্তু এখানে আমাদের সেই ফরম্যাটটাতে দেওয়া নাই, এখানে লব বাই হর আকৃতিতে দেওয়া আছে। তো এই ফরম্যাটটাকে আমরা এ প্লাস আইবি অর্থাৎ এক্স প্লাস I Y এই আকৃতিতে নেওয়ার জন্য যে কাজটা করব, আমাদের হরে যে জটিল সংখ্যা আছে এটার অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা হর এবং লবকে গুণ করতে হবে। এর অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা হর এবং লবকে গুণ করতে হবে। বিষয়টা খুবই সহজ। তার মানে আমাদের হরে জটিল সংখ্যা আছে কি 2 মাইনাস I, তাহলে এর অনুবন্ধী জটিল সংখ্যা কত? 2 plus I. হর এবং লবকে গুণ করতে হবে, 2 plus 3i, 2 plus I. এখন যদি আমরা গুণ করি তাহলে দেখি আমাদের কেমন আসে। তো নিচে তো আমরা বুঝতে পারতেছি দুটো অনুবন্ধী জটিল সংখ্যার গুণফল কেমন, x square plus y square, 2 square plus 1 square. আর উপরে কি হয়, 2 দুগুণা 4 plus 2i plus 6i plus 3i square.
I স্কোয়ারের মান আমরা জানি -1, তো এখানে থাকলো কত? -3, 4 minus 3 1, 3i plus 6i 8i divided by 2 plus 1, 2 plus 1 হচ্ছে 3। সরি, একটু ভুল করছি আমরা, এখানে স্কোয়ার আছে, 4 প্লাস 1 5। সুতরাং এখান থেকে আমরা কি লিখতে পারি এটাকে 1/5 plus 8 divided by 5i is equal to p plus q i। এই যে এখন কিন্তু আমাদের সরাসরি x plus I Y এই ফরম্যাটে চলে আসছে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি p এর মান হচ্ছে 1/5, q এর মান হচ্ছে 8 ডিভাইডেড বাই 5। সুতরাং আমাদের যদি কখনো এরকম ভগ্নাংশ আকারে দেওয়া থাকে জটিল সংখ্যা, সেটাকে a plus IB এই আকৃতিতে নেওয়ার জন্য হরে যে জটিল সংখ্যা থাকবে এর অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা আমরা হর এবং লবকে একই সাথে গুণ করব। গুণ করলে আমাদের a plus IB এই ফরম্যাটে চলে আসবে। তো আমরা এই টাইপের আরো কিছু ম্যাথ দেখি, আরো একটা দুটা ম্যাথ দেখি। এটা আমাদের আমরা এখন যে ম্যাথটা দেখব সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির 21-22 সালের কোশ্চেন, যেখানে আমাকে বলে দিচ্ছে 2x plus y plus I into y minus 5 is equal to 0 হলে x এবং y এর মান বের করতে বলছে। এটা রাজশাহী ইউনিভার্সিটি 20-21 সালের question. 2x plus y plus I into y minus 5 is equal to 0 হলে, তো এই বিষয়টা আমরা একটু খেয়াল করি। এখানে এই বিষয়টাকে কিন্তু আমরা এরকম লিখতে পারি 2x plus y I into y minus 5, জিরোকে কিভাবে লেখা যায় 0 প্লাস 0 ইন্টু I, এরকম লিখলে কিন্তু কোনো সমস্যা নাই, 0 প্লাস 0 ইন্টু I. সুতরাং এখান থেকে আমরা বলতে পারি 2x plus y is equal to 0 এবং y minus 5 is equal to 0। বাস্তব অংশ is equal to বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ is equal to কাল্পনিক অংশ, কারণ এখানে বলে দিছে দুইটা জটিল সংখ্যা পরস্পর সমান। সুতরাং এইখান থেকে কিন্তু আমরা বলতেছি যে y এর মান কত আসলো 5, y এর মানটা আসলো 5। এখন y এর মান যদি আমরা এখানে বসাই দিই তাহলে x এর মান পেয়ে যাব 2x plus 5 is equal to 0। সুতরাং x is equal to minus 5 divided by 2, x is equal to minus 5 divided by 2, অর্থাৎ x এর মান আমাদের কত আসলো -5 বাই 2 এবং y এর মান কত আসলো 5। এই ছিল আমাদের জটিল সংখ্যা সম্পর্কিত সমস্যা। ধন্যবাদ সবাইকে।